আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই দুইটা কি মাত্র আনলেন নাকি?
হ্যাঁ ভাই।
একটা হচ্ছে ডাবল ডিস্কের হাঙ্কিটা, আর ওইটা প্লাটিনা,
হ্যাঁ ভাই, ডাবল ডিস্ক। এটা প্লাটিনা, 10 বছরের নাম্বার, ঢাকার ডিজিটাল প্লেট দুটোটা।
দুইটাই ডিজিটাল প্লেট।
হ্যাঁ,
কোন জায়গা থেকে আনলেন? কোনটা কোন জায়গা?
দুটোটা ভাই নারায়ণগঞ্জ।
দুইটাই নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ ভাইয়া, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, দুইটাই ফার্স্ট মালিক।
এটা ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার, দুইটাই ফার্স্ট মালিক, মানে যে কোনো সময় নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ, দুইটাই ফার্স্ট মালিক, এনি টাইম নাম ট্রান্সফার।
আসসালামু আলাইকুম। একটি ডিসকভার বাইকের ক্রয় আপডেট। এই বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছে কিনা সেই সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আসছেন ভাই আপনি?
নরসিংদী থেকে।
নরসিংদী জেলার, আমাদের জেলার মানুষই। এই বাইকটি আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
কি ভাই চোরাই বাইকে আবার প্লেট লাগানো?
ওই মিয়া মুখে লাগাম লাগায় কথা বলবেন, কিসের চোরাই বাইক?
কি করে?
সম্রাট বাইক গ্যালারিতে এইসব চলে না। 40,000 হোক, 20,000 হোক, 10,000 হোক, আর যেই বাইকই হোক ভাই, প্লেট থাকবে, ডিজিটাল নাম্বার থাকবে, অথবা কাগজপত্র 100% পিওর থাকবে। সম্রাট বাইক গ্যালারি মাত্র 40,000 টাকা সেলফি স্টার্টের Platina, digital number, smart card, first party. ভাই এই হাং ডাবল ডিস্কটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 65 না, আজকে 60,000 টাকা ভাই। 60-এ একটা অফার দিয়ে দিলাম ভাই। ভাই এই যে ডাবল ডিস্কের 4B only 1 lakh টাকা, 95 কে দেয় দেখি, সম্রাট দিচ্ছি ভাই। এখানে ডিসকভার, ডিস্ক ব্রেক এবং digital number, digital meter, Samrat bike gallery থেকে অনলি 75,000।
75।
ভাই লোকে তো বলে অনেক কথা, বলার আগে জাস্টিফাই করতে হবে, দেখতে হবে, জানতে হবে বাইকগুলোর সম্বন্ধে এবং আমার সম্পর্কে। ভাই আমরা কমে বিক্রি করি, কমে বিক্রি করি তাই এত দুর্নাম, কারণ কমে বিক্রি করলে কি জানি কি ভাই, আর বেশি বিক্রি করলে পণ্য ভালো না ভাই। একই জিনিস এক এক জায়গাতে এক এক রকমের, আপনার জায়গা বুঝে অবস্থান বুঝে বাইক নিতে হবে। সম্রাট বাইক গ্যালারি সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে কিনে কম প্রাইসে বিক্রি করে। আপনি আসবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে রেখে দিবেন। এখন ঘটনা হচ্ছে এই বাইকগুলোর মাইলেজ কেমন দেয় ভাই বলতে পারেন না যে কত কিলো যায় ভাই, মাইলেজ সম্বন্ধে আমার জানা নাই। কেন জানা নাই? যে লোকের থেকে কিনছি, যে প্লাটিনা মাইলেজ দেয় কত, আরে ভাই 1 লিটার তেল বলে সারাদিন চলে চলে ভাই, আসলে কি তাই না? কিন্তু তার কথাটা যদি আমি কাস্টমাররা বলে দেই আমি মিথ্যাবাদী হবো কিনা, তাই বলবো মাইলেজ বিষয় না, মাইলেজ তো আমি জানি না, মাইলেজ কম আপনারা তেল ভরলেন, চালালেন, অথবা কার্বোরেটর ওয়াশ করে নিলেন, অথবা চেঞ্জ করে নিলেন, এটা আপনাদের বিষয়। আর কত কিলো চলছে বাইকটার সম্পর্কে সে সম্পর্কে জানার অনেকে বলে ভাই আমি একটা বাইক রাস্তায় চালাবো মানে 5 বছরে আমার বাইকটা ইঞ্জিনে হাত দিতে হবে না, আমি চালাবো। আরেকটা বাইক আরেকজনের দিয়ে চালাবো, 2 দিনে সে ইঞ্জিনে বর বর বানায় ফেলবে, অথবা রাফ ইউজ করবে, অথবা দাগ দুগ ফালাই ফেলবে। এখন ঘটনা হচ্ছে বাইক চালানোর উপর ডিপেন্ড করে কন্ডিশন, বাইকের কিলোমিটারের উপর কন্ডিশন ডিপেন্ড করে না। সুতরাং আপনারা বাইক কেনার ক্ষেত্রে কিলোমিটার দেখবেন না, মিটার কমানো যায়, বাড়ানো যায়, চেঞ্জ করা যায়, বদলানো যায়, বা কেবল খুলে চালানো যায়, সফটওয়্যারের মাধ্যমে মিটার কাটা যায়। কিন্তু আপনারা কন্ডিশন থেকে গাড়ি কিনবেন সেটা কিন্তু পিউরিটি জিতবেন। আর মিটার দেখে কখনো কেউ গাড়ি কিনবেন না। আর অনেকে বলতে পারে যে ভাই বাঙ্গারি বাইক বেচেন কে, কম দামি বাইক বেচেন। বাইরে ভাই আপনার 5 লাখ টাকা থাকতে পারে, 2 লাখ টাকা থাকতে পারে বাজেট বাইক কেনার, সবার কিন্তু এই বাজেট, কারো 40,000, এমনও লোক আছে 5,000 টাকা বাজেট, তাদের জন্য আমি সম্রাট। 10,000 টাকা, তাদের জন্য আমি সম্রাট। ভাই নীতি কথা বলতেছি না, আমার কাছে আছে তো 1-1.5 লাখ 2 লাখ টাকা দামি গাড়িও আছে, আরো সামনে আরো দামি গাড়িও থাকবে ইনশাল্লাহ। তবে কম থেকে দামি সব প্রকারের গাড়ি থাকবে ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন। আর যারা এই চারটা কালেকশন আজকে চারটা বাইক নিতে চান অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে যোগাযোগ করবেন। সামনে দিয়ে একটু দেখাই দিন, সম্রাট বাইক গ্যালারিতে যোগাযোগ করবেন। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।